হ্যালো বন্ধুরা, TechMaster BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে কল সেটিংয়ের স্মার্ট কন্ট্রোল নিয়ে, অর্থাৎ কল সেটিংসকে আপনি আরও কীভাবে স্মার্টলি হ্যান্ডেল করতে পারেন এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এর জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে সেটিংস অপশনে। ফোনের সেটিংস অপশনে গিয়ে আপনারা এখানে একটু খুঁজে নেবেন অথবা সার্চ করতে পারেন। স্মার্ট কন্ট্রোলস নামে একটা অপশন রয়েছে, এই যে এইদিকে যে আঙ্গুল চিহ্নিত স্মার্ট কন্ট্রোলস, এইখানে যাবেন। এইখান থেকে আমাদের যে এখানে যেতে হবে স্মার্ট মোশন নামে ওই অপশনটা, দ্বিতীয় অপশনটা এখানে ট্যাপ করবেন। তার পরবর্তী এই যে উপরে এইটা অন অফ রয়েছে, এটাকে অন করে দিবেন। তারপর আপনার যে এটা কাজ, সেই টেকনিকটা হলো, প্রথম টিপসটা হলো ইজি অ্যান্সার, এটাকে আপনারা অন করে দিবেন। তাহলে কি হবে, কেউ যদি ফোন করে এই ফোনটা আপনার কানের নিকটে নেওয়ার সাথে সাথেই কিন্তু ফোনটা রিসিভ হয়ে যাবে। দুই নম্বর যে টিপসটা হচ্ছে হ্যান্ডস ফ্রি সুইচ, এটাকে যদি অন করেন তো আপনার ফোনটাকে আপনি যদি কানে নেন, আপনার তো কানের যতটুকু প্রয়োজন এতটুকু লাউড আসবে। আবার ফোনটাকে যদি আপনি হাতের সামনে নেন তখন কিন্তু এইটা লাউড হয়ে যাবে অটোমেটিকলি। আরেকটা যে অপশন, এটাকে যদি আপনি অন করে দেন, ইজি বেল নামের যে অপশনটা, এটাকে অন করে দিলে কি হবে যে ফোন দিয়েছে, ফোনের রিংটা অনেক জোরে সাউন্ড হচ্ছে। তো আপনি যদি ফোনটা হাতে নিয়ে একটু নাড়াচাড়া করেন, দেখবেন আপনার ফোনের রিংটা সাউন্ড কমে গিয়েছে এবং ভাইব্রেট হয়ে ফোনটা কিন্তু আপনার সাউন্ডটা কমে গিয়েছে। এইভাবে আপনারা আপনার ফোনের যে কল সেটিংটাকে স্মার্টলি হ্যান্ডেল করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই।